তো কেমন আছেন বন্ধুরা? আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন তবে শুরু করা যাক। প্রথমে মাছটিকে ভালোভাবে পরিষ্কার করে নেব, তারপর ভালোভাবে কেটে নেব। তো কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে, এখন কিছু পরিমাণ নুন, কিছু পরিমাণ হলুদ গুঁড়ো, এখন ভালোভাবে মেখে নেব। তো কমপ্লিট হয়ে গেছে মাখানো। প্রথমে আলু নিয়ে আলুটির খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেলে ভালোভাবে কেটে নেব মিডিয়ামভাবে। তো আলু কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন ভালোভাবে ধুয়ে নেব। এখন সিম নিয়ে সেটাকে ভালোভাবে কেটে নেব। তো সিমগুলো কাটা হয়ে গেছে, এখন ভালোভাবে ধুয়ে নেব। তারপর মশলা বেটে নেব। মশলার জন্য আমরা ব্যবহার করছি শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা। তারপর অল্প করে জিরা। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তো মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে, এখন কড়াই নিয়ে নেব, তার মধ্যে অল্প করে সর্ষে তেল দিয়ে দেব। তেলটি গরম হয়ে গেলে তার মধ্যে এক এক করে মাছের টুকরোগুলোকে দিয়ে দেব। তারপর কিছু সময় ভালোভাবে ভেজে নেব। এক সাইড হয়ে গেলে মাছটিকে উল্টে দেব। তো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন কড়াই থেকে মাছগুলোকে নামিয়ে নেব। তারপর তেলের মধ্যে অল্প করে জিরা, আগে থেকে কাটা আলুগুলোকে দিয়ে দেব, সঙ্গে সিমগুলোকেও। সিম আলু দেওয়ার পর কিছু পরিমাণ নুন দিয়ে দেব, কিছু পরিমাণ হলুদ গুঁড়ো। এখন ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আগে থেকে বাটা মশলাগুলোকে দিয়ে দেব। আবারও কিছু সময়ের জন্য ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে কিছু পরিমাণ জল দিয়ে দেব।
তারপর ঢেকে দেব পাঁচ দশ মিনিটের জন্য। তারপর ঢাকনাটি উঠিয়ে নেব। তারপর ঝোলের মধ্যে আগে থেকে ভাজা মাছগুলোকে দিয়ে দেব। আগে থেকে ভাজা ডালের বড়িগুলোকে দিয়ে দেব ঝোলের মধ্যে। আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন। এখানে প্যাকেট গরম মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। তো হয়েই গেছে। তো এখন কড়াই থেকে নামিয়ে নেব। তো দেখতেই পারলেন যে কত সহজের মধ্যে বানানো যায় বাঙালি স্টাইলে চিতল মাছের ঝোল। আপনারাও একবার এইভাবে বানিয়ে নিতে পারেন, মাছ হবে অনেক সুস্বাদু।